বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্য। উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানায় FIR. চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলী ইমরান রামজের অভিযোগ, বিধানসভার সামনে মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। কলকাতার জয়েন্ট সিপি ক্রাইমের কাছে অভিযোগ দায়ের করলেন আরেক কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরীও।
আমি ওনাকে মানুষ হিসাবে চিনতাম, আজকে উনি মানুষের পর্যায়ে পড়েন কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে। যদি সততার সঙ্গে সৎ সাহস থাকে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করে তাকে জেলে ঢুকানোর ব্যবস্থা করুন। হুমায়ুন কবির যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে আমি সমর্থন করি না। আমি দেশের আইনের প্রতি, দেশের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি আইনের পথে একজন সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যারা চেষ্টা করে তার বিরুদ্ধে যে আমাদের ভারতের সংবিধানে যে আইন আছে সেই আইনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করা হয়েছে, সেইভাবে ব্যবস্থা নিয়ে সরকার তাকে জেলবন্দি করে মানুষকে ভরসা দিক কি যারা পশ্চিম বাংলায় দাঙ্গা ছড়াবার চেষ্টা করবে তাদেরকে কোনো রকম ভাবে রেহাই দেওয়া যাবে না।